আন্তরিকভাবে একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা এই বৈরী আবহাওয়ার মধ্যে প্রচন্ড গরম উপেক্ষা করে আপনারা যে আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এই মান্দা উপজেলার যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর যে র্যালি ছিল, বর্ণাঢ্য র্যালি, আপনারা বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করেছেন এবং আপনারা সর্বোপরি অনেক দূর আমরা এই পায়ে হেঁটে র্যালি করে আবার সমাবেশে প্রায় 1 ঘন্টার মতো আমরা দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, বাড়ি দাঁড়িয়ে বক্তব্য শুনেছি। তো আমার ছোট্ট ধন্যবাদ দিলে এটি কমতি হয়ে যায়, আসলে অনেক কষ্ট করেছেন। আসলে একটা রাজনৈতিক সংগঠন সকলের কষ্ট ত্যাগের বিনিময়ে কিন্তু গড়ে ওঠে। আজকে বাংলাদেশে কোটি কোটি নেতা সমর্থক রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। এই আপনাদের ভালোবাসা, আপনাদের এই যে ত্যাগ, আপনাদের এই কষ্ট, এই পরিশ্রমের ফলই কিন্তু আজকে বিএনপি ভোগ করছে গোটা বাংলাদেশে।